হৃদয় ভাই, করলা আমার খুব পছন্দ, একটু ভাজি করে দেখান।
ভাই করলা ছাড়েন, আগে ভাই মূলা ভাজি করে দেখাই আমি আপনাকে।
মূলা ভাজি, আচ্ছা দেখান তো, যেহেতু শীতকাল দর্শক।
জি ভাই মূলা ভাজি, এই যে দেখেন ভাই খুব সুন্দর, একদম ইজি হয়ে যাবে ভাই, একদম ইজি।
আচ্ছা মূলা গেল, তারপরে আলু দেন না, আলু দেন, আলু দেন, একটা আলু। আচ্ছা এটা না, ও মূলা আর একটা, হ্যাঁ মূলা আর একটার পরে আমরা আলু দেব।
এই যে দেখুন মূলা আরেকটা দিয়ে দিব। এই যে দেখুন এখন আমরা হচ্ছে আলু দিয়ে দিব এখানে, খুব সহজে কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ এখন আলু দেন, আলু। আচ্ছা ভাই একটু জাতা দিবেন, একটু জাতা দিবেন। আচ্ছা এরপর যাবে রেহা, রেহা যাবে।
তো ভাই এখানে দিয়ে দিলাম চিচিঙ্গা।
হ্যাঁ
তো দেখুন
আচ্ছা ঠিক আছে, যে যেটা বলে আর কি। দর্শক এখানে কিন্তু মরিচ আছে, আমরা মরিচও দিয়ে দিব ভাই ভাজির ভিতর।
এই যে ভাই, তো আমাদের ভাজির এটা শেষ হয়ে গেছে, তো দেখাবো ভাজির গুলো কিরকম হয়েছে।
হ্যাঁ আচ্ছা এখানে ঢালেন, এখানে ঢালেন, একটু একটু পাশে ঢালেন, একটু পাশে ঢালেন, দর্শকদের দেখাবো। হ্যাঁ দর্শক দেখুন কিভাবে মানে মুহূর্তের মধ্যেই কিন্তু হয়ে গেছে।
এই যে দেখুন ভাই কত সুন্দর ভাজি হয়ে গেছে, কত সুন্দর
ওরে ভাই মূলা, মূলা যারা না খেতে চায় তারাও এখন খাবে। দর্শক দেখুন কি একটা অবস্থা, মুহূর্তের মধ্যেই কিন্তু সব শেষ হয়ে গেল।
ভাই ভাজি দেখলেই তো ভাই খেতে মন চাবে।
ভাই মরিচ কি করবেন?
ভাই মরিচও কেটে দেখাচ্ছি, এই যে দেখুন খুব সহজে মরিচ কেটে দেখাবো, একদম সহজে।
আচ্ছা মরিচ কেটাই কাটবেন? হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখান তো।
এই যে দেখুন,
হ্যাঁ
তো এই যে দেখুন খুব সহজেই মরিচ কেটে যাবে, একদম ফিনিশ ভাই, একদম ফিনিশ।
ওরে ভাই,
তো এখন দেখাবো একদম ভাই এক সেকেন্ডও লাগে নেই, এটা খুব সহজে হয়ে যাবে ভাই।
ভাই কি করলেন এটা? ওরে ভাই অল্প ঢালেন, অল্প ঢালেন, দর্শকদের একটু দেখাই, যেহেতু একটা মরিচ, দেখুন কত সুন্দর ফিনিশিংটা হয়েছে।
এই যে দর্শক, এই যে দেখুন, এই যে দেখুন
আর এই মরিচ কাটার জন্য কিন্তু এই ব্লেডটা ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটার সাথে কি কি থাকবে?
ভাই, এটার সঙ্গে থাকছে মাংস, কিমা, আদা রসুন পেস্টের জন্য একটা কাঁটা থাকছে, হচ্ছে আপনার ভাজি এবং স্লাইসের জন্য।
আর
এই পাশ দিয়ে ভাজি করতে পারবেন, এখান দিয়ে স্লাইস করতে পারবেন খুব সহজেই, দুইটা থাকবে
হ্যাঁ আচ্ছা মানে এই দুইটা থাকবে। তো দর্শক আপনারা ভাজি করবেন, স্লাইস করবেন, তারপর আবার রান্না করবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি এটাই কি রান্না হচ্ছে।
ভাই। এটা মুরগি রান্না হচ্ছে, দেখেন কত সুন্দর ভাই,
ওরে ভাই মুরগি তো প্রায় হয়েই গেছে। আচ্ছা একটু উল্টে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন ভাই এত বড় মুরগি। দর্শক দেখুন এত বড় মুরগি কিন্তু হয়ে গেল মাল্টি কুকারে। আর এগুলা কি অগ্রিম কোনো টাকা দিয়ে নেওয়া লাগবে নাকি?
মাল্টি কুকারে। অগ্রিম এক টাকাও লাগবে না, শুধু নাম্বার ঠিকানা দিলে হবে
শুধু নাম্বার ঠিকানা দিলেই হবে? আচ্ছা আর এটা আবার কি হচ্ছে ভাই?
ভাই। এটা ভাই রান্নার পাশাপাশি স্টিম হচ্ছে ভাই।
ও ও এরকম স্টিমও করা যাবে। এই যে পোলাও কিন্তু হয়ে গেছে।
এই যে দেখেন ভাই, নিচে পোলাও উপরে স্টিম।
হ্যাঁ আচ্ছা এখন কি কি থাকবে বলেন তো?
তো এটার সঙ্গে থাকবে হচ্ছে আমাদের চারটা হাঁড়ি, চারটা হাঁড়ি থাকবে, একটা স্টিম থাকবে।
আচ্ছা চারটা বলতে, হ্যাঁ
এই যে দেখবেন বড় বড় চারটা হাঁড়ি থাকবে, বড় বড় তিনটা হাঁড়ি থাকবে এবং একটা স্টিমের জন্য থাকবে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দর্শক দেখুন কি কি পাবেন। চুলা তো পাবেন, একটা হাঁড়ি থাকবে, এই যে এখানে একটা হাঁড়ি থাকবে, এখানে একটা হাঁড়ি থাকবে, আর স্টিমের জন্য একটা হাঁড়ি পাবেন। এই হলো চারটা।
এবং একটা ঢাকনা থাকছে।
আর পাবেন একটা গ্লাসের সুন্দর একটা ঢাকনা, যেটা স্টেনলেস স্টিল ফ্রেম দেওয়া। তো এখন আমরা প্রাইসটা বলে দিব। আর এই দেখুন, এই যে মিয়াকো নবীনা, মিয়াকো নবীনা। ভাই কোনটা প্রাইস কত বলেন?
প্রাইস দিচ্ছি শুধুমাত্র 3950 টাকা।
আর যেটা আপনার মাল্টি কুকার 4 হাঁড়ি।
ভাই মাল্টি কুকারের প্রাইস থাকছে শুধুমাত্র 5500 টাকা।
ভাই মুরগিটা আবার দেখান তো একটু দর্শক দেখুন হয়ে গেছে।
ভাই এই এই যে দেখুন মুরগি হয়ে গেছে কিন্তু
আচ্ছা, আর যারা দুইটা একসাথে নিবে তাদের জন্য কি আছে?
ভাই। দুইটা একসাথে নিলে ৯,৪৫০ টাকা আসে, যারা দুইটা একসঙ্গে নিবে তাদের জন্য শুধুমাত্র ৯,০০০ টাকা।
তো দর্শক স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। যদি না আসতে পারেন নিতে পারবেন হোম ডেলিভারি। ঠিকানাটা দর্শকদের দেখিয়ে দিবেন।
তো আমাদের লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, B Baria Enterprise, 93 number shop, ground floor.
তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।